হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবারও চলে আসলাম দারুণ একটা রেসিপি নিয়ে, যার নাম দুধ চিতই পিঠা। তাহলে দেখে নাও, আমি এখানে চিতই পিঠাটা শুকনো চালের গুঁড়া দিয়ে তৈরি করব। এখানে নিয়ে নিলাম পাঁচশো গ্রাম শুকনো চালের গুঁড়া, দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। এরপর একটু একটু পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। ব্যাটারটা আমি উষ্ণ গরম পানি দিয়ে তৈরি করব। চিতই পিঠার ব্যাটার উষ্ণ গরম পানি দিয়ে তৈরি করলে খুব ভালো চিতই পিঠে হয়। দেখো, ঠিক এরকম পাতলা করে ব্যাটারটা তৈরি করে নিলাম। চিতই পিঠেটা আমি চুলোর মধ্যে তৈরি করব। মাটির তাওয়াতে একটা গোল চামচ দিয়ে এক চামচ ব্যাটার দিয়ে উপর দিয়ে ঢাকনা দিয়ে ঢাকনাটার চারপাশে সামান্য পরিমাণ পানি ছিটিয়ে দেব, তাতে করে পিঠেটা সুন্দর হয়। দেখো কত সুন্দর অসংখ্য ছিদ্রযুক্ত পিঠে হয়েছে। একইভাবে আমি সবগুলো চিতই পিঠে বানিয়ে নেব। তোমরা চাইলে গ্যাসের চুলায়ও এই পিঠেটা তৈরি করতে পারো। শীত চলে আসলো আর দুধ চিতই হবে না, এটা কি হয়? তোমরা একবার ঘরে ট্রাই করে দেখবে, খেতে দারুণ স্বাদ লাগে। দেখো পুরো পিঠেটার মধ্যে অসংখ্য ছিদ্র আর নরম তুলতুলে হয়েছে। এইবার আমি সবগুলো পিঠেকে একটা ছুরি দিয়ে কেটে নেব। অফ ক্যামেরা আমি পিঠেগুলা কেটে নেব। দেখো এরকম করে আমি সবগুলা পিঠে কেটে নিলাম। এখানে আমি এক লিটার দুধ ঘন করে জাল করে রেখেছিলাম, এর মধ্যে দিয়ে দিলাম হাফ ভাঙ্গা করে সামান্য পরিমাণ বাদাম, আর দিয়ে দিলাম খেজুরের গুড় আর চিনি, দিয়ে দিলাম নারকেল কুড়া। বাদামটা অপশনাল, তোমরা না দিলেও পারো। সবশেষে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। চার পাঁচটা আস্ত এলাচ থেতো করে দিয়ে দেব সুন্দর একটা ফ্লেভার আসার জন্য। যখনই দুধের শিরাটা ফুটে উঠবে এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা চিতই পিঠের টুকরোগুলা। তোমরা চাইলে চিতই পিঠেগুলা না কেটে এই চিতই পিঠের রেসিপিটা বানাতে পারো। যারা এখনও এই দুধ চিতই পিঠেটা বানাওনি, তোমরা একবার এই সহজ রেসিপিটা বানিয়ে খেয়ে দেখো, দারুণ দারুণ স্বাদ লাগে, একদম মুখে লেগে থাকে। পিঠেগুলো দুধের শিরাটার উপর দিয়ে পাঁচ মিনিট জাল করে চুলোর আঁচটা বন্ধ করে ঢাকনা দিয়ে রেখে দেব প্রায় তিন থেকে চার ঘন্টার মতো। দেখো চার ঘন্টা পর দুধের শিরাটা একদম পিঠেগুলোর মধ্যে ঢুকে গেছে। পিঠের টুকরোগুলো অনেকটা ফুলে মোটা হয়ে গেছে, একদম নরম। এই রেসিপিটা তোমরা একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবে। আর আমার দেওয়া রেসিপিগুলো তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে রাখবে, যাতে করে আমার দেওয়া নতুন নতুন রেসিপিগুলো তোমরা সবার প্রথমে দেখতে পারো।